চাকরি বাতিল মামলায় যারা চাকরি হারিয়েছিল, গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা শিক্ষাকর্মী ছিল, সেই সমস্ত শিক্ষাকর্মীদের কিন্তু ভাতা দেওয়ার একটা ব্যবস্থা রাজ্য সরকার করে দিয়েছিল। কার্যত সেই ভাতা নিয়েই কিন্তু এবার তাদের ধাক্কা খেতে হলো কলকাতা হাইকোর্টে, একাধিক বিচারপতির প্রশ্নের মুখে পড়তে হলো। সাম্প্রতিককালে এই যে ভাতা দেওয়া চাকরিহারাদের, তো এটা নিয়ে যেমন বিরোধীরা প্রশ্ন তুলেছে, পাশাপাশি এটা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরাও প্রশ্ন তুলেছে এবং প্রশ্ন তুলেই তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। এবং সাম্প্রতিককালে এই মামলার শুনানিতেই কিন্তু প্রশ্নের মুখে পড়তে হলো বিচারপতির। তো এক্ষেত্রে বিরোধীদের যে দাবিটা রয়েছে বা যে অভিযোগটা রয়েছে, এই যে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশ কিছু প্রশ্ন কিন্তু বিচারপতির সামনে রাখেন রাজ্যের বিরুদ্ধে। তাদের একটাই দাবি, সুপ্রিম কোর্ট তো এই সমস্ত দাগি যারা রয়েছে তাদের চাকরি বাতিল করেছে, তাদের চিহ্নিত করেছে, তো তা সত্ত্বেও কেন ভাতা দেয়া হবে? দুর্নীতিগ্রস্তদের বাঁচাতেই কি রাজ্যের শাসক এই ভাতা ব্যবস্থা শুরু করছে? পাশাপাশি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে এই যে দাগি, তাদের তো সুপ্রিম কোর্ট চিহ্নিত করে দিয়েছে এবং সেই সমস্ত দাগিদের রাজ্যের করের টাকায় কেন ভাতা দেওয়া হবে? কোন যুক্তিতে তাদের জন্য ভাতার ব্যবস্থা করে দেওয়া হবে? এটার মধ্যে তো কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা তো অবৈধ একটা বিষয়। তো কিভাবে এটা রাজ্য সরকার করতে পারে? এই ভাতা নিয়ে বিচারপতি অমৃতা সিনহা যে যে প্রশ্নগুলো রাজ্যের সামনে রাখে যে কোন যুক্তিতে এই ভাতা দেওয়া হচ্ছে, কোনো আলোচনা নেই, কোনো স্ক্রুটিনি নেই, ভাতা দেওয়া শুরু হয়ে গেল, কেন এই ভাতা দেওয়া? পাশাপাশি এই যে ভাতা দেওয়ার যে অঙ্কের টাকা, সেই যে টাকাটা, অঙ্কটা, এটা কিভাবে তারা এই অঙ্কটা ঠিক করলো যে গ্রুপ সিদের এত পরিমাণ টাকা দেওয়া হবে, গ্রুপ ডি যারা রয়েছে তাদেরকে এই অঙ্কের টাকা দেওয়া হবে, এটা তারা কিভাবে, কোন যুক্তিতে কিভাবে ঠিক করলো, এটা নিয়েও কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন। তবে এই ভাতা নিয়ে মামলায় কিন্তু রাজ্যের তরফে জানানো হচ্ছে হাইকোর্টে যে তারা এই যে ভাতা ব্যবস্থা করে দিয়েছে, বিরোধীরা যখন দাবি করছে কেন দাগিদের, চাকরি হারাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, চিহ্নিত করে দিয়েছে দাগি বলে, তার সত্ত্বেও কেন তাদেরকে ভাতা দেওয়া হবে, এই ভাতার কোনো বৈধতা নেই, তখন কিন্তু রাজ্যের শাসকের পক্ষ থেকে এরকম একটা যুক্তি উত্থাপন করা হচ্ছে যে রাজ্য মানবিকতার খাতিরে এই ভাতার ব্যবস্থা করে দিয়েছে এবং পাশাপাশি তারা একটা অভিযোগ তুলছে বা দাবি করছে এই যে মামলা করা, এই যে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা এই মামলা করছে, এই মামলা করার অধিকার তাদের নেই, অর্থাৎ মামলাটির গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলছেন রাজ্যের এজি কিশোর দত্ত। পাশাপাশি কিন্তু এর পাল্টা যুক্তি হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কে মামলা করবে এটা নিশ্চয়ই রাজ্যের শাসক নির্ধারণ করে দিতে পারে না। সুপ্রিম কোর্ট যেহেতু প্যানেল বাতিল করে দিয়েছে, তো এক্ষেত্রে স্বাভাবিকভাবেই যারা অপেক্ষারত বা ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীরা রয়েছে, তারা এই মামলা করতেই পারে, তাদের এই অধিকার রয়েছে, তারা এই মামলা করার দাবিদার। বিগত দিনে 26,000 চাকরি বাতিল মামলায় কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং হাইকোর্টের পরেও কিন্তু সুপ্রিম কোর্টেও সেই একই রায় বেরিয়ে এসেছিল, সেখানেও কিন্তু ধাক্কা খেয়েছে। এবং সাম্প্রতিককালের এই যে ভাতা মামলা, ভাতা দেওয়া নিয়ে, রাজ্যের শাসকের ভাতা দেওয়া নিয়ে সেই সমস্ত চাকরিহারাদের যাদের সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করেছে, তো এটা নিয়েই কিন্তু আপত্তি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হলো এবং সেক্ষেত্রে কিন্তু বিচারপতি একাধিক প্রশ্ন তুলেছেন, যেগুলো কার্যত শাসকের পক্ষে সঠিকভাবে উত্তর দেওয়াটা অনেকটাই কঠিন। তো স্বাভাবিকভাবেই এটা তো নিশ্চিত হচ্ছে, যেমনটা যারা মামলাকারী রয়েছে তাদের তো দাবি এই ভাতা যাতে স্থগিতাদেশ দেওয়া হয়, এই ভাতা যাতে না দিতে পারে রাজ্যের শাসক বা না দেয়, সেই রায় দিক কলকাতা হাইকোর্ট। তো স্বাভাবিকভাবেই বিচারপতি অমৃতা সিনহা কিন্তু বেশ কিছু প্রশ্ন রেখেছেন, কঠিন প্রশ্ন রেখেছেন শাসকের সামনে এবং পাশাপাশি কিন্তু এখনও চূড়ান্ত রায়ে যাননি তিনি। তবে স্বাভাবিকভাবে একটা বিষয় সহজে অনুমান করা যায়, যেভাবে বিচারপতি যে যে প্রশ্নগুলো করেছেন এক্ষেত্রে অনেকটাই অনুমান করা যেতে পারে শাসকের এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত কার্যত হাইকোর্টে ধাক্কা খেতে চলেছে।